আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটা দিন আরেকটি ভিডিও নিয়ে। তো ইতিমধ্যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন আপু ভালো গরু আছে কিনা, ভালো গরু আছে কিনা। তো অনেকদিন পরে এই একটা গাভী চোখের সামনে ভালো মনে হয়েছে দেখে আপনাদের সামনে একটু উপস্থাপন করব। তো এটার বিস্তারিত একটু জানবো, এটা হচ্ছে কয় বিয়ানি, কয় দাঁত এবং হচ্ছে দাম কত রাখছে এটা নিয়ে। আপনারা একটা কথা জানেন যে ভালো ভালো গরুগুলা চোখের সামনে পড়লে একটু ভিডিও দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি, সেই গরুগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায় এটা নিয়ে। তো এটা নিয়ে অনেকে আপনার চান ভালো গরু দেন, আবার অনেকে বলেন আপু আপনি কি ব্যাপারী কিনা। আসলে আমি একজন মূলত একজন খামারি, আমার চোখের সামনে যদি ভালো জিনিস থাকে আমি সেটা নিজের খামারেও নিয়ে থাকি এবং আপনাদের মাঝে সেটি শেয়ার করি। কারণ দিন শেষে আপনারা একটা আহ মানে ভরসার একটা জায়গা খুঁজেন। তো আমাদের আরেকটু কাছে আসেন, আমরা একটু গরুটা সম্পর্কে একটু জানবো এবং হচ্ছে বিস্তারিত বলবো। আর ইতিমধ্যে এটাও জানেন যে আমি যে আমার খামারে আহ জোড়া সহ যে গরু নিছিলাম, একটা হচ্ছে আপনার আহ মানে রাগী অনুরাগীর যে দুইটা, এই জোড়া কিন্তু এই বাড়িতে থেকে নিয়েছিলাম, এই ভাই কিন্তু দিছিলেন ভাইয়ের এখান থেকে। ভাই টুকটাক গ্রামে দেখা যায় ভালো ভালো গরুগুলা অনেকেই বিক্রি করে, সেগুলা কিনে সবাই তো লাভের জন্যই করে, যেখানে বেশি সেখানে কম, এটাই। কিন্তু ওনার কথা কাজে মিল পাবেন, যেটা সে বলে দিবে সেটাই পাবেন। এই পর্যন্ত এরকম একটাও ঘটে না এই পর্যন্ত, জানলে আপনারা জানতেন। তো এটা নিয়ে জানবো ভাই, এটা কি বিয়ানি একটা দিছিল নাকি বকনা?
না না পয়লুটি বক না, দুই দাঁত,
পুরোটি বকনা না? আচ্ছা, দুই দাঁতের বকনা। আচ্ছা ভাই বলতেছে এটা দুই দাঁতের বকনা, আর এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিবে। অনেকে পৈলটি মানে কি বুঝেন না, মানে এটা হচ্ছে প্রথম বাচ্চা দিবে, বকনার থেকে মাত্র গাভী হচ্ছে। আর এটা আপনার ডেট কতদিন হয়েছে ভাই?
ন মাস দু তিন দিন বাকি আছে।
দুই তিন দিন বাকি আছে নয় মাসের না?
হ্যাঁ,
ও দুই তিন দিন বাকি আছে নয় মাসের। গরুটা কিন্তু অনেক ঠান্ডা মেজাজে। এসেটা এসে উলান গুলা একটু দেখাই দাও, কারণ হচ্ছে গরুটা অনেক ঠান্ডা। অনেক অনেক গরু আছে যে আমাকে দেখলে আবার একটু ভয় পায়। আর একটু আরো পিছনে আর একটু তলা আসবে, এই যে ভাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর সামনের বিষয়টা আমি একটু দেখি, যদি গরুটা আমার ভালো লাগছে দেখে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আর উলান আরো আসবে, উলান আসলে ওইভাবে কিছু না। আর আমার কাছে মনে হয় যে বাড়িতে ছিল ওই পরিমাণ কোনো যত্ন দেয় নাই, কারণ এই যে দেখেন না লোমগুলা উঠতেছে, আর লোমগুলো উঠলে ভালো যত্ন দিলে দেখা যায় যে শরীরগুলা আপনার অনেক ভালো হয়। এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান জাতের গরু হবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মিক্স আছে সম্ভবত, কারণ দেখা যায় যে হালকা গলায় যে একটা ভাঁজ আছে এই পাশে একটু। কিন্তু অনেক অনেক সময় দেখা যায় যে ক্রচের মধ্যে পড়ে গেলে কিন্তু অধিক দুধ পাওয়া যায়। যেমন আমার বাসায় অনেক আগে একটা ক্রচ ছিল, আল্লাহর রহমতে কিন্তু অনেক দুধ হয়েছে। এই যে এই যে যে চামড়াগুলা চামড়াগুলো এমন আছে, এবং দেখা যায় অনেক অনেক গরুর আহ মানে আপনারা মানে খুঁজেন যে মানে ক্রচ ক্রচের মধ্যে পড়ে গেলে দেখা যায় যে অনেক দুধেরই হয়। এটার মায়ের কি কোনো ভাই দুধের রেকর্ড আপনার জানা আছে?
বাইশ কেজি আছে।
বাইশ তেইশ কেজি ছিল না মায়ের? আপনার বাইশ তেইশ কেজি দুধ হয়েছিল, সেটারই বকনা। সে বকনার থেকে এটা কবে আনছেন আপনি?
গান শেষ।
আজকে আনছেন না? আজকে আনছে। তো আজকে দেখলাম যাইতেছি গরুর মানে ঘাসের জন্য, এই এলাকায় হচ্ছে আমরা গরুর খাবার কিনছি, সেটা হচ্ছে ভুট্টা সাইলেজের জন্য, ভুয়া এলাকায়টা। তো সেখানেই হচ্ছে আমরা মানে দেখে গেলাম, এবং বাটগুলো বড় বড় আছে, একটু এদিকে এসে দেখাও। প্রথম প্রথম দেখা যায় যে পৈলটি গরুর কিন্তু বাট অনেক ছোট থাকে, দেখেন কত শান্ত। আমি যখন বাটে হাত দিছি কিন্তু শরীর ছেড়ে দিছে, এই যে দেখছেন বাটগুলো আপনার সাইজে বড় বড় আছে। তো যারা আপনারা ভালো গরু খুঁজতেছেন, এটা উলান আরো আসবে, উলান ওইভাবে এখনো মানে দেখা যায় যে আসে নাই, উলান এই যে আরো আসবে, একদম ঠান্ডা আছে গরুটা, উলান ওরকম কোনো চাপের কোনো ভাব বোঝা যায় না এখনো। তো আপনারা যারা ভালো গরু খুঁজতেছেন আমি তাদেরকে বলবো যে আপনারা যেহেতু ভালো লাগছে দেখে ক্যামেরা বন্দি করা বা আপনাদের মাঝে শেয়ার করা, আপনারা গরু নিতে পারেন। এবং এখানে আমি দুধের একটা কথা বলে দিব, গরু দেখে আমার যেটা মনে হয় সকালবেলা নয়টা দশটা দুধ আসতে পারে ভাই না?
দশটা বারোটা আইব, মারা হ্যাঁ চোদ্দটা।
সকালবেলা ওর মায়ের দুধ আসে চোদ্দটা, ভাই বলতেছে যে মানে দশটা বারোটা আসবে, তাও আসলে ওটা ভাগ্য, ওটা আমরা বলবো না, কিন্তু আমরা একটু কম করে বলে দিব। দশটার ভুল হওয়ার কথা না, যদি একটু যত্নার্থী পরে নয় দশটা করে সকালবেলায় পাওয়া যাবে। আর যে গরু সকালবেলায় নয় দশ কেজি পাওয়া যায় সেই গরু কিন্তু বিকেলে কিন্তু আবার পাঁচ ছয় কেজি পাওয়া যায়। এবারে যে আমি পনেরো ষোলোটা দুধের কথা বলবো, যদি এটা থেকে মিস হওয়ার কথা না। বা একটু হাঁটা একটু দেখান, দেখাই নিয়ে যান, কারণ গরু তো সবসময় আমরা বাধা দেখি, একটু হাঁটা দেখি। আর কচি গরু পাইলে একটা লাভ আছে কি, দীর্ঘদিন সেটাকে খামারে রাখা যায়। এটা হচ্ছে কচি গরুর একটা মানে ইয়া, অল্প বয়সের যে গরুগুলা। এই দাঁড়া, তো আমরা এটা একটু একটু হাঁটাই দেখবো, যদি হচ্ছে দাঁড়ানো অবস্থায় দেখা হয়েছে, হাঁটা অবস্থায় এভাবে দেখা হয়নি। প্রথম প্রথম তো দেখা যায় যে গোয়াল থেকে বের হইলে একটু দৌড়াইতে চায়। তো নিয়ে যান ভাই, গোয়ালের মধ্যে নিয়ে যান, কারণ প্রথম প্রথম আসছে না এক জায়গা থেকে এক জায়গায়। এই তো দেখেন, এই যে এই যে দেখেন তলা উলান কিন্তু পিছনে অনেক আসছে, আরো আসবে। তো এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা ইয়া করবেন। আর যদিও এখানে আমরা একটু দামের বিষয়টা বলে দিব, দামের বিষয়টা আমাদের বলা হয় নাই। ভাই দাম কত যাচ্ছেন?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার যাচ্ছেন, দাম বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হয়ে গেল, বাচ্চাটা ভালো না।
না, বাচ্চাটা ভালো সেটাই। তো এখানে আপনার শুধু আপনি দাম চাইতে পারেন ওটা না, এখানে যারা গরু কিনবে তারা কিন্তু দাম বলতেও পারে, তাই না?
হ্যাঁ বলতে পারবো।
দাম বলতে পারবে, আপনি ইনসাফ করে নিবেন, কেউ যেন কখনো বলতে না পারে যে না জিনিস ভালো হয়েছে দাম এক টাকা কমার বেশি, তাই না?
হ্যাঁ তা ঠিক আছে।
এটা কিন্তু এখানে যারা আমার দর্শক যারা আছে, যারা আসবে, দাম আপনাদের উপরে ইনসাফ, কারণ আপনারা হচ্ছে দেখে ওনার সাথে কত মানে বাস্তবে এসে দেখে নিয়ে কথা বলে তারপরে নিবেন। কিন্তু গরু ভালো, এটা আপনাদেরকে বলে দিচ্ছি, দামের বিষয়টা আমি বলতে পারবো না, কারণ যদিও হচ্ছে এখানে আপনারা কিনবেন সে বিক্রি করবে, তাই না? এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দামাদামি করে নিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।